আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আসলে এটা হচ্ছে সৌদি আরবের ওয়াদি লেবন, Riyad শহরের আর কি, Riyad রাজধানীর ভিতরে এটা পড়ছে আর কি ওয়াদি লেবন। এখানে আসলে হাজার হাজার বছর আগে বড় নদী বা সাগরের মতন ছিল, আস্তে আস্তে শেষ হতে হতে এখন এরকম হয়ে গেছে। উপর দিয়ে ব্রিজ আছে, নিচে মানুষের বসতিও শুরু হয়ে গেছে। তো চারপাশের পরিস্থিতিটা দেখেন, অবস্থাটা দেখেন একটু। এই যে আমার পার্শ্ববর্তী আমি যে বিল্ডিংটা থাকি তার পাশে এটা, ঠিক আছে। এইখানে আপনার পুরো পাহাড়ের মতন, হ্যাঁ, উঁচু জায়গা, এইখানে বিভিন্ন বসতি। বিশেষ করে আসলে উঁচু জায়গাগুলায় চলতে গেলে খুব কষ্ট হয় যারা সাইকেল চালায়, সৌদি আরবের প্রবাসীরা আছে, ঠিক আছে। কিন্তু জায়গাগুলো খুব উঁচু উঁচু জায়গাগুলো কেটে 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 এখন বসতি তৈরি হয়ে গেছে, যেটা সৌদি আরবের ওয়াদি লেবন 34 নম্বর বলা হয় আসলে, ঠিক আছে। কাটতে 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 আসলে বসতি হয়ে গেছে। আর মানুষ তার প্রয়োজনের তাগিদে আস্তে আস্তে এগুলা বুঝিয়ে তারা তাদের ভরাট করে তারা বসতি তৈরি করতেছে, ঠিক আছে। জায়গাগুলো দেখেন আসলে কত উঁচা, আস্তে আস্তে দিয়ে সাইড দিয়ে উঁচা। আর এখানে এই যে এগুলাও আগে ইয়ের মতন ছিল, নদী ছিল, কিন্তু ওই যে ভরতে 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 এই জায়গায় চলে আসছে। এই এখানে এই যে আপনি দেখেন, আর ওইখানে একটা টানা ব্রিজ আছে, ব্রিজটা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন ব্রিজটা, এটা হচ্ছে টানা ব্রিজ বলা হয়, যেটা আসলে দূর থেকে মনে হচ্ছে যে অনেক ছোট, কিন্তু আসলে বিরাট প্রস্থের এবং বিরাট বড়, অনেক সুন্দরভাবে করা আর কি। এটা প্রচণ্ড বাতাস হচ্ছে বন্ধুরা, আসলে বাতাসের পরিমাণ এত পরিমাণ যে এখানে দাঁড়ানো যাচ্ছে না আসলে। আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি কিন্তু বাতাসে আমাকে মনে হচ্ছে ঠেলে নিয়ে চলে যাচ্ছে আর কি, বুঝছেন? এই দেখেন নিচে রোড, হ্যাঁ। আর সৌদি আরবে বিশেষ করে আরেকটা জিনিস হচ্ছে, আপনার সর্বোচ্চ বিল্ডিং তিনতলা চারতলার উপরে হয় না। আর কিছু কিছু সেক্টর আছে, যেমন একেবারে প্রপার Riyad শহরের ভিতরে কিছু বিল্ডিং আছে খুব উঁচা বড়, যেগুলো আর কি সরকারি কার্যক্রমের জন্য তৈরি করা। এমনি যে কোনো ব্যক্তি সর্বোচ্চ তিনতলা বা চারতলার উপরে তৈরি করতে পারে না বিল্ডিং, হ্যাঁ। এখানে সিস্টেমটা আসলে এরকম। তো দেখেন আসলে পরিবেশটা কত সুন্দর। এই জায়গার পরিবেশটা মোটামুটি আবহাওয়াটা ঠান্ডা আছে আর কি, 43-44 ডিগ্রি থাকে। দাম্মাম বা অন্য কোথাও হলে পরে সেখানে আপনার 51-52 ডিগ্রি তাপমাত্রা। আমি যে যত সময় দাঁড়িয়ে আছি এখানে এত সময় দাঁড়িয়ে থাকতে পারতাম না, ঠিক আছে। আল্লাহ হাফেজ বন্ধুরা, পরবর্তী ভিডিও।